এই যে বাংলার ডেয়ারি যে সাইটে আপনাদের যেতে হবে অ্যাপ্লাই করার জন্য বাংলার ডেয়ারি রিটেলারের জন্য, কিন্তু এগুলো পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গাতেই এখনও পর্যন্ত অ্যাভেলেবেল করা হয়েছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন তারা কিভাবে অ্যাপ্লাই করবেন চলুন দেখে নেওয়া যাক। আপনারা প্রথমেই যাবেন, এই যে দেখতে পাচ্ছেন বাং আপনারা লিখবেন Bangla dairy, Bangla dairy dot com. এখান থেকে আপনারা এই যে প্রথমে আপনারা যেতে হবে অ্যাপ্লাই ফর বাংলার ডেয়ারি রিটেলার্সে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি এখানে যে type of application, type of অ্যাপ্লিকেশনে আপনারা কি করবেন, যে অপশানটা আসছে Bangla dairy retail retail outlet, এখানে আপনারা ক্লিক করলেন। এরপরে আসছে কি, আপনাদের যদি ইন্ডিভিজুয়াল করতে চান ইন্ডিভিজুয়াল, যদি কোনো গ্রুপ থাকে সেলফ হেল্প গ্রুপ থাকে সেটা দেবেন, অথবা এপি এফপিসি যেগুলো, এটাও একটা গ্রুপ এক প্রকারের, সেই যদি আপনাদের এফপিসি ক্যাটাগরির মধ্যে থাকে সেটা আপনারা চুজ করবেন। আমি ইন্ডিভিজুয়াল হিসেবে দেখাচ্ছি, ইন্ডিভিজুয়াল করলেন। এখানে ডেট অফ বার্থ দেবেন আপনাদের পছন্দ মতো, যে ডেট অফ বার্থ আপনাদের যা যে অ্যাপ্লিকে অ্যাপ্লিক্যান্ট যে অ্যাপ্লিকেশন করছেন তার ডেট অফ বার্থ এখানে দিলেন। আপনি মেল না ফিমেল সেটা এখানে চুজ করলেন। এডুকেশন অ্যান্ড কোয়ালিফিকেশানে আপনাদের যা এডুকেশন অ্যান্ড কোয়ালিফিকেশান থাকছে মিনিমাম হচ্ছে মাধ্যমিক এবং ম্যাক্সিমাম গ্র্যাজুয়েট এখানে চেয়েছে, সেটা আপনারা আপনাদের মতো অ্যাপ্লাই করবেন। এরপর হলো কি নাম করবেন, যে কোনো একটা নাম আপনি এখানে নাম করলেন। এরপর আপনারা এখানে মোবাইল নাম্বার, আমি এখানে ডেমো দেখাচ্ছি, আপনারা মোবাইল নাম্বার দিলেন এখানে। এখানে অল্টারনেট আরেকটা যে মোবাইল নাম্বার যদি দিতে চান সেটা দিতে পারেন, তবে ম্যান্ডেটারি নয়, ঠিক আছে। এরপর ইমেল অ্যাড্রেস দেবেন যে কোনো একটা, আমি একটা ডেমো দেখাচ্ছি, এখানে আপনাদের যেগুলো সঠিক হবে সেটা আপনারা দেবেন। এখানে আরেকটি আপনারা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, যদিও বাধ্য মানে বাধ্যবাধকতা কিছু নেই, আপনারা একটা দিয়েও করতে পারেন। এরপর আসি এরপর আসি প্যান নাম্বার। আপনাদের যে প্যান নাম্বার দিচ্ছেন, ইন্ডিভিজুয়াল হলে প্যান নাম্বার আলাদা হয়, এবং যদি এসএইচজি গ্রুপ বা এফপিসি যেটা আছে তাদের যে কোম্পানি যেটাকে বলে বা গ্রুপের সেটা কম সেটা আপনারা যে প্যান থাকছে অ্যাপ্লিকেবল সেটা দেবেন। এরপর যিনি অ্যাপ্লিকেশন করছেন বা ধরুন আপনি ইন্ডিভিজুয়াল দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি আধার নাম্বারটা এই যে দিচ্ছেন এখানে।
এবং যারা এফপিসি বা গ্রুপ থেকে দিচ্ছেন তাদের যে সেক্রেটারি হবে বা যার নামে আপনারা অ্যাপ্লাইটা করতে চাইছেন তার আধার নাম্বার দিতে হবে এখানে। যদি আপনাদের কোনো ফুড লাইসেন্স করা থাকে থাকে তাহলে F S S A I যে লাইসেন্স নাম্বার আছে সেটা এখানে দিতে পারেন। যে অ্যাড্রেসে করবেন সেই অ্যাড্রেসটি এখানে ফুলফিল করবেন। কমিউনিকেশন অ্যাড্রেস সেমও হতে পারে, যদি আলাদা হয় আলাদা করবেন। এরপর কোন ডিস্ট্রিক্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে চাইছেন, আপনারা যে ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, এখন আপাতত যে ডিস্ট্রিক্টগুলো এখনও পর্যন্ত এখানে লিস্টিং হয়ে আছে সেটা হচ্ছে হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, হাওড়া, সাউথ কলকাতা, নর্থ কলকাতা এবং সেন্ট্রাল কলকাতা। এইগুলো ছাড়া পশ্চিমবঙ্গের অন্য কোনো জায়গাতে এখনও পর্যন্ত অ্যাপ্লাই করা যাচ্ছে না। এগুলোর মধ্যে আপনারা যদি হয়ে থাকেন তাহলে থেকে থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ধরুন আমি সাউথ কলকাতার কোনো একটা জায়গা চুজ করলাম, সেখানকার কোড এখানে দেখিয়ে দেবে, মানে পিনকোড। যে পিনকোডটা আপনার আছে সেই পিনকোড আপনি এখানে চুজ করলেন। সেখানে একদম অটোমেটিক্যালি রিটেল Outlet যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছে, ল্যাট লং দেখিয়ে দিচ্ছে, সমস্ত কিছু করে দিল। এবার আমার এখানে অলরেডি আছে, ঠিক আছে। এবং ধরুন আমরা হুগলি দেখছি, হুগলির ক্ষেত্রে পনেরোতে গান্ধী ময়দান, শ্রীরামপুর, হুগলি এটা পড়ছে এই পিনকোডে seven one two two zero one. তার রিটেল Outlet কোড হচ্ছে এইটা। এবং সেক্ষেত্রে আপনারা এই আপনার যে ডকুমেন্টস আছে, মানে আপনাদের যে আধার বলুন, সমস্ত কিছু যে ডকুমেন্টসগুলো আপনারা ওখানে লিখেছেন। হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি, এখানে ক্রেডেন্সিয়াল চেয়েছে যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি আপনাদের হয়ে থাকে, যেমন এসএইচজি গ্রুপদের যদি যে সমস্ত কাজ করেছেন তার যে ক্রেডেন্সিয়ালগুলো থাকে সেই ক্রেডেন্সিয়ালের ডেসক্রিপশন এখানে দিয়ে দিতে পারেন। এবং সেই যে ডকুমেন্টসটা আপনারা এই আধারের ডকুমেন্টস এবং প্যানের ডকুমেন্টস, তার সাথে এই যে জায়গার যে কিছু ডকুমেন্টস থেকে থাকে এবং এই যে ক্রেডেন্সিয়ালের ডকুমেন্টস সবগুলো একসাথে পিডিএফ করবেন। এবং পিডিএফের যদি যে ফাইল সাইজটা হচ্ছে পিডিএফ পাঁচ এমবির যেন উপরে না হয়, পাঁচ এমবির মধ্যে থাকতে হবে। এখানে আপনারা সিলেক্ট করে নেবেন, এই জায়গাটা সিলেক্ট করে আপনারা এটা এখানে এই যে চেক বক্স দেওয়ার পরে আপনারা এখানে যে ক্যাপচা থাকছে এটি করে আপনারা সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের যে অ্যাপ্লাইটা সেটা সাবমিট হয়ে যাবে। এরপরে আপনাদেরকে যে যা প্রসিডিওর আছে গভর্নমেন্টের প্রসিডিওর সেটা জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের যদি এলিজিবল হন আপনারা নিজের জায়গায় করতে পারেন। তো ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে যে যে ভিডিও আনি সেগুলো আপনাদের কাছে চলে আসে। ধন্যবাদ, ভালো থাকবেন।